আর বন্ধুরা, এইভাবে মুগেশ্বরী পটল যদি বানানো যায় নিরামিষ দিনে, কিন্তু এটা দিয়ে সম্পূর্ণ গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। রুটি পরোটার সঙ্গেও কিন্তু অসাধারণ লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো মুগেশ্বরী পটল সম্পূর্ণ নিরামিষভাবে। আর এই রেসিপিটা এতই সুস্বাদু হয়, মাছ মাংসের কথা তো মনে পড়বে না। আর নিরামিষ দিনে কিন্তু এটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। তা আমি কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো। দেখো বন্ধুরা, এইখানে কিন্তু এখানে আমি 500 গ্রাম মতো পটল নিয়েছি। আর পটলটা আমি আগেই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি খোসাটা একটু তুলে নিয়েছি আর অল্প অল্প খোসা কিন্তু রেখে দিয়েছি। আর দেখো দুই সাইডটা আমি এইভাবে একটু একটু কেটে নিয়েছি যাতে মশলাটা একটু ভিতরে ঢুকে যায়। আর কিন্তু মুগেশ্বরী পটলটা বানাতে গেলে এইভাবে কিন্তু পটলটা কেটে নিতে হবে আর একটু খোসা রেখে। আর পটলগুলো কিন্তু একদম পুরো আমি এক সাইজে নিয়েছি। আর এই মুগেশ্বরী পটল বানাতে আমি এখানে নিয়েছি 100 গ্রাম মতো মুগ ডাল 500 পটলের জন্য। আর এখানে নিয়েছি আমি 1 চামচ পোস্ত আর 1 চামচ নিয়েছি কালো সর্ষে। কালো সর্ষের জায়গায় তোমরা সাদা সর্ষেও নিতে পারো। এইটা আমি শিলনোড়ায় বেটে নেব। আর তার আগে তোমাদের একটা মশলা বানিয়ে নেব। দেখো এখানে আমি একটা পাত্র নিয়েছি, আমি এখানে অল্প একটু জল নিয়ে নেব। আর এখানে কিছু আমি গুঁড়ো মশলা আমি অ্যাড করব। দিব হাফ চামচ মতো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর এখানে দেবো ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দেবো এখানে হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর এখানে নিয়েছি একটু হলুদ গুঁড়ো। দিয়ে এই মশলাটা আমি জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবো। একটু ভিজিয়ে রাখলে কি হয়, মশলাটা একটু ফুলে ওঠে আর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর দেয় বন্ধুরা। এইভাবে আমি ভিজিয়ে আমি কিছুক্ষণ আমি রেখে দেবো। দেখো মশলার মিশ্রণটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দেবো। এবার চলো উনুনটা আমি ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, উনুনটা ধরিয়ে আমি কড়াটা গরম করে নিয়েছি। আর এখানে যে মুগ ডালটা নিয়েছি, মুগ ডালটা আমি শুকনো খোলায় আগতে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এটা একটু গরম জল দিয়ে আমি একটু ধুয়ে নেব, তারপর ভিজিয়ে রাখবো। দেখো ডালটা আমি ভেজে নেব। আর যেহেতু এটা বাজারের কেনা, ডালে তো নোংরা থাকে, এই ডালটা আমি ভালোভাবে ধুয়ে তখন গরম জলে একটু ভিজিয়ে রাখবো। দেখো ডালটা থেকে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোলে নামিয়ে নেবো। একটু একটু লালচে করে ডালটা কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে। এই মুগেশ্বরী পটলটা বানাতে গেলে কিন্তু একটু কড়া কড়া করে ডালটা কিন্তু একটু ভেজে নিতে হবে।
দেখো ডালটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তবু কিন্তু একটু আমি লালচে করে ভেজে নেব। দেখো ডালটা কিন্তু লালচে ভাব চলে এসেছে, এবার নামিয়ে নেব আমি। ভাজা হয়ে গেছে, দেখো তোমার তুলে দেখাচ্ছি আমি। পারফেক্ট কিন্তু ডালটা আমি ভেজে নিয়েছি। দেখো এই কড়াইয়ে এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। আর বন্ধুরা এই মুগেশ্বরী পটলটা বানাতে কিন্তু সর্ষের তেলেই কিন্তু করতে হবে, আর যারা সর্ষের তেল খাও না তারা কিন্তু সাদা তেলেও করতে পারো। এবার এই তেলে দিব আমি একটু হলুদ গুঁড়ো, আর এখানে কেটে ধুয়ে রাখা পটলগুলো আমি এবার এই তেলে কষে নেব। আর বন্ধুরা লবণটা দেওয়ার চেষ্টা করবে না, লবণটা দিলে কিন্তু অত্যন্ত পটল থেকে জলটা বেরিয়ে আসবে। দেখো খুব অল্প আছে কিন্তু আমি এটা 6 থেকে 7 মিনিট মতো ভালোভাবে পটলটাকে কষিয়ে নেব। বন্ধুরা এদিকে পটলটা কষতে থাকুক, আর ততক্ষণ এখানে 1 চামচ সর্ষের পোস্ত নিয়েছি, এটা আমি শিলনোড়ায় আমি একটু বেটে নেব। বন্ধুরা দেখো এদিকে পটলটা কিন্তু অর্ধেকটা কষা হয়ে গেছে, বাটনাটা আমার বাটা হয়ে গেল। দেখো পটলটা কিন্তু অর্ধেকটা কষা হয়ে গেছে, এখনো কিন্তু কিছু সময় নিয়ে কষে নিতে হবে, ভালো হবে। পটলে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো বন্ধুরা প্রত্যেকটা পটল কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। কিন্তু এই পটলটা ভালোভাবে এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এবারে আমি তেল থেকে এই পটলগুলোকে সম্পূর্ণ তুলে নেব। এই কড়াইয়ে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেব, আর এই তেলে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দেবো দুটো তেজপাতা। আর এখানে নিয়েছি হাফ চামচ কালো জিরে, আর একটা দারচিনি স্টিক নিয়েছি, আর 4টে নিয়েছি এলাচ আমি দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে একটু আমি ভেজে নেব। দেখো এটা কিন্তু পুরোপুরি আমার তৈরি হয়ে গেছে।
আর এখানে যে মশলার মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম এটা আমি দিয়ে দেব। একটু ভালোভাবে একটু কষিয়ে নেব মশলাটাকে। দেখো এই মশলাটা কিন্তু কষা হয়ে গেছে। আর এখানে পোস্ত সর্ষে বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে মশলাটা একটু ভালোভাবে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু সম্পূর্ণ এখানে কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এইবার এখানে ভেজে রাখা ধুয়ে গরম জলে যে আমি রেখে দিয়েছিলাম মুগ ডালটা আমি ঢেলে দেবো। এই মশলার সঙ্গে একটু আমি একটু ডালটা একটু ভেজে নেব। দেখো ডালটা কিন্তু একটু ফুলে গেছে, যেহেতু গরম জলে কিন্তু ভেজানো ছিল। এইবার এইখানে কিছুটা আমি গরম জল দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব। ডালটা কিন্তু আর একটু ফুলে যাবে, ডালটা মানে নরম হয়ে যাবে। ডালটা কিন্তু গোটাই থাকবে, অথচ কিন্তু ভিতরে কিন্তু নরম। এটা দেখতেও ভালো লাগবে, কিন্তু খেতেও ভালো লাগবে। আমি কিছুক্ষণ এইভাবে কিন্তু রান্নাটা করে নেব। বন্ধুরা এখানে দেখো মুগ ডালটা কিন্তু আমি অর্ধেকটা সেদ্ধ করে নিয়েছি মশলার সঙ্গে। দেখো এখানে তোমাদের আমি একটা ডাল কিন্তু আমি চিবিয়ে দেখাচ্ছি, ডালটা কিন্তু ভিতরে নরম থাকবে আর ওপরটা কিন্তু গোটা গোটা হয়ে থাকবে। দেখো ডালটা কিন্তু গলে যাচ্ছে। এবার এখানে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। দিয়ে ডালের সঙ্গে আরও আমি কিছুক্ষণ একটু এইভাবে কষিয়ে নেব। এবার বন্ধুরা এখানে আমি লবণটাকে অ্যাড করব। দেবো স্বাদ মতো লবণ আর দেবো হাফ চামচ মতো চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না বন্ধুরা, মিষ্টিটা তোমরা বুঝে দিতে পারো, আমি আমার মতো দিয়েছি। এবার কিছুক্ষণ আমি একটু কষিয়ে নেবো এভাবে।
অল্প একটু আমি জল দিয়ে দেবো যাতে মশলাটা না লেগে যায়। মশলার সঙ্গে কিন্তু কিছুক্ষণ পটলটা এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলাটা পটলের মধ্যে ঢুকে যায়। আর যেহেতু কিন্তু ডালটা দেখো অনেকটাই নরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, মশলা আর ডাল পটল একসঙ্গে কিন্তু আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এইবার এখানে আমি দুধটাকে আমি দিয়ে দেব। দুধটা আমি সম্পূর্ণ দিয়ে দেবো, যেহেতু একটু পটলটা ফুটবে। দেখো এখানে আমি এইবার ঢাকা চাপা দিয়ে খুব অল্প আছে 8 মিনিট মতো রান্না করে নেব। বন্ধুরা, আমি এখানে 8 মিনিট মতো কিন্তু পটলের রেসিপিটা রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর কালার এসেছে। দেখো বন্ধুরা, এইখানে আমি হাফ চামচ মতো ঘি দেবো। ঘিটা কিন্তু বন্ধুরা একটু দিতেই হবে। আর দেবো 3টে করে কাঁচা পাকা লঙ্কা। আর দেবো এখানে হাফ চামচ মতো ভাজা মশলা, এটা আমরা হাতের তৈরি করা। আর তোমরা এটা এখানে গরম মশলাও ব্যবহার করতে পারো। দেখো ডালটা কিন্তু নরম হয়ে গেছে, আমি আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব। আর বন্ধুরা, এইভাবে মুগেশ্বরী পটল যদি বানানো যায় নিরামিষ দিনে, কিন্তু এটা দিয়ে সম্পূর্ণ গরম গরম ভাত খাওয়া হয়ে যাবে। রুটি পরোটার সঙ্গেও কিন্তু অসাধারণ লাগবে খেতে। দেখো বন্ধুরা, কিন্তু রেসিপিটা পুরো মাখো মাখো হয়ে গেছে আর কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা। আর দেখতে পটলগুলো কিন্তু একেবারে নরম হয়ে গেছে, দেখো ভেঙে যাচ্ছে। এবার যে ঝোলটুকু আছে কিন্তু এটা বসে যাবে। এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নামিয়ে নিলাম, কিন্তু নামিয়ে নেওয়ার পরে কিন্তু অনেকটা বসে যাচ্ছে, একদম পুরো মাখো মাখো হয়ে গেছে। তো বন্ধুরা, নিরামিষ মুগেশ্বরী পটলের রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরা বাড়িতে নিরামিষ দিনে এইভাবে বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই চেটে খেতে বাধ্য হবে। তা আমার মুগেশ্বরী পটলের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপি দেখতে থেকো। তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।